I কাজল ভাই, এটা কি ফুল গাছ?
নয়নতারা।
গোলাপ গাছ আনতে পারেন না? লাল গোলাপ।
আনবো।
আরে শুনেন না, শেষ পর্যন্ত আপনিও।
এ কথার মানে কি?
কেন, আপনি জানেন না এটার মানে কি?
আমি কিভাবে জানবো এই কথার মানে কি?
বোকা সাজেন না।
দেখো মিলি, আমি সত্যি বুঝতেছি না তুমি কি বলতেছো।
এত চালাক আপনি, বুঝি বুঝি সবই বুঝি।
মিলি, এই দাও, দাও।
কাজল ভাই আপনি?
আমি অত কথা শুনতে চাই না, আমাকে বলতেই হবে।
কি বলতে হবে?
তুমি আমাকে দেখলে ওই কথা কেন বলো?
কোন কথা বলি?
সত্যি বুঝতেছো না, তাই না? এখন বুঝবো।
আপনি রিক্সা উঠতেছেন কেন?
এই যাও, আজকে তোমার সঙ্গে আমি মহল্লায় যাব।
আপনি পাগল, মা দেখলে আমাকে মেরেই ফেলবে। আপনি কি পাগল নাকি? সর্বনাশ হয়ে যাবে যদি কেউ দেখে। প্লিজ আমার হাতে ছাড়েন।
আগে বলো আমাকে দেখলে কেন বলো? কাজল ভাই আপনিও।
আপনি নামেন।
আমলে বলবো?
হ্যাঁ, নামলে বলবো। আমি বললে আপনি বিশ্বাস করবেন?
বিশ্বাস করার মতো হলে বিশ্বাস করবো।
আমি আপনার সাথে দুষ্টামি করছি।
দুষ্টামি করছো মানে?
এখন এত কথা বলার সময় না, আমাকে একটু বাসা যাইতে দেন, দেরি হলে আম্মু কিন্তু বকাঝকা করবে।
কেন দুষ্টামি করছো সেটা বলতে হবে তো।
আপনার ফোন নাম্বার দেন, আমি রাতে আপনাকে কল দিব।
তুমি কল দিবা না।
না দিয়ে কি পার পাবো? আপনি আবার আজকের মতো রিক্সা আটকাবেন না?
এরপর তোমাকে আর আটকাবো না, সোজা তোমার বাসায় চলে যাব।
বলছি তো কল দিব, নাম্বার দেন।
01।
মামা চলো।
হ্যালো।
কল দেওয়ার কথা ছিল, দিলাম, ফোন রাখি।
তুমি কিন্তু কল দিয়ে বলবা বলছো।
আপনি তো ছেলে ভালো না, এই যে ছাদে উঠে এই জানালায় ও জানালায় তাকান, এখন বলেন ওর মতো লুকিয়ে লুকিয়ে কাকে দেখেন?
কোন একটা মেয়েকে দেখি।
কোন মেয়েটাকে দেখেন সেটা বলেন।
ওই মেয়েটার নাম পরিচয় ফোনে বলা যাবে না, বলতে হলে সামনাসামনি বলতে হবে।
দেখা করবেন? তাহলে কোথায় দেখা করা যায় আপনার সাথে?
তুমি বলো কোথায় দেখা করলে তোমার সুবিধা।
বাই। এই খবরদার, কাছে আসা যাবে না। দূর থেকে আমার সাথে কথা বলেন, যাতে মানুষ দেখলে বুঝতে পারে আমরা দুজন আলাদা মানুষ। ঘুরেন বুঝি।
এইভাবে কথা বলা যায় নাকি?
এইভাবেই কথা বলতে হবে। এবার বলেন তো, আপনি ছাদের উপরে উঠে লুকিয়ে লুকিয়ে কোন মেয়েকে দেখেন?
আমাদের মহল্লার কালো মতন একটা মেয়ে।
কালো মতন তো কত মেয়ে আছে, কোন মেয়ে সেটা?
ওই যে ঢ্যাং ঢ্যাঙে লম্বা।
কোন বাসায় থাকে?
আমাদের বাসার সামনের দোতলায়।
ওখানে তো দোতলা বাসা, আমাদেরটা ছাড়া আর কোনো বাসা নেই। আচ্ছা, মেয়েটার নাম কি?
মিলি।
মিলি তো আমার নাম।
আমি তো তোমার কথাই বলছি।
আমি কালো?
কালোই তো।
আমি ঠ্যাং ঠেঙে লম্বা। তাহলে কালো আর ঠ্যাং ঠেঙা লম্বা মেয়েকে লুকিয়ে লুকিয়ে দেখার কি আছে?
আজকে লুকিয়ে লুকিয়ে কাকে দেখি শুধু সেটা বলার কথা ছিল, কেন দেখি সেটা বলার কথা ছিল না।
বলতে হবে।
বলবো না।
ভালো হবে না কিন্তু।
কি করতেছো? মানুষ দেখলে কি বলবে?
দেখুক।
সেটা শুনতে হলে আগামীকাল বিকেলে বুড়িগঙ্গায় আসতে হবে। সম্ভব?
না।